আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশি তারকাদের ছবি দেখবে না সাকিবের তাণ্ডব বয়কটের ডাক ভারতীয়দের। এই ছবির অন্যতম প্রযোজক এস বিএফ। তবে ছবিটির প্রথম ঝলকই সামনে আসতেই ভারতের সোশ্যাল মিডিয়ায় বয়কটের ডাক দেখতে পাওয়া যায়। একজন লিখেছে, এই মুহূর্তে ভারত ও বাংলাদেশের যা রাজনৈতিক সম্পর্ক, তাতে ওই দেশের কোনো তারকার ছবিতে ভারতে মুক্তি পেলে তা দেখতে যাব না। কলকাতার হলে এই ছবি মুক্তি না পেলে সবচেয়ে ভালো হয়। মুক্তি পেল রায়হান রাফির পরিচালিত নতুন ছবি তাণ্ডব এর ঝলক। সেই ছবিতে শাকিব খানের সঙ্গে দেখা যাচ্ছে জয়া আহসানকে। এর আগে তুফান ছবিতে শাকিব খান ও আর রাফির জুটি ঝড় তুলেছিল। তাই নতুন ছবিটার প্রথম ঝলক দেখার জন্য অপেক্ষা করেছিলেন শাকিব খানের অনুরাগীরা। আগামী ঈদে মুক্তি পাবে ছবিটি, মানে জুন মাসের গোড়া অবধি অপেক্ষা করতে হবে তাদের। এই ছবিটির অন্যতম প্রযোজক এস বি এফ। তবে ছবিটির প্রথম ঝলক সামনে আসতেই ভারতের সোশ্যাল মিডিয়ায় বয়কটের ডাক দেখতে পাওয়া গেল। একজন লিখেছেন, এই মুহূর্তে ভারত বাংলাদেশের যা রাজনৈতিক সম্পর্ক, তাতে ওই দেশের কোনো তারকারই ছবি ভারতে মুক্তি পেলে তা দেখতে যাব না। কলকাতার হলে এই ছবি মুক্তি না পেলেই সবচেয়ে ভালো। লক্ষণীয়, তুফান মুক্তির সময় ভারতে প্রচার এসেছিল শাকিব খান। সেই ছবির প্রচারে সাকিবের পাশে দেখা গিয়েছিল মিমি চক্রবর্তীকে। এই ছবির গান ভারতীয়দের বেশ পছন্দ হলেও সিনেমা হলে গিয়ে টিকিট কেটে তুফান দেখেননি দর্শকরা। অথচ বিশ্বজুড়ে ভালো ব্যবসা করেছে তুফান। আসলে শাকিব খান অভিনীত শেষ পাঁচটা ছবির কোনোটাই পাত্তা পায়নি ভারতে। প্রিয়তমার মতো ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। শুধু সাকিব নয়, বাংলাদেশে একাধিক নামী মুখ গত পাঁচ বছরে কাজ করছেন ভারতে, যার মধ্যে জয়া আহসান অন্যতম। জিয়াউল ফারুক অপূর্ব বা নুসরাত ফারিয়া আগে কাজ করলেও এই মুহূর্তে তারা যে নতুন কোনো প্রজেক্ট করছেন ভারতে এমন নয়। তবে অনিরুদ্ধ রায় চৌধুরীর পরিচালিত ভারতের জয়ের নতুন ছবি মুক্তি পাবে এই বছরেই। সেই সময় পরিস্থিতি কি হয় তার দিকে নজর রাখতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার অবশ্যই আবার এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।